আমরা চব্বিশে তোদের জীবনের খাতা আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এটা থামাবি কি এরকম ধরে নিয়েছিলাম কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে আমরা কিছুই করিনি কথা কয় না আমরা কিছু করছি কিচ্ছু করিনি খালি সাত তারিখে রাস্তা নামছি আর পাঁচ তারিখে পতাকা নেমে মিছিল করছি সত্যি তাই কথা কয় না গো এই সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি অধিকাংশ মানুষ নামছিলেন পরে আর ওই দিকে না যায় কষ্ট হচ্ছে আপনারা এই জায়গায় দেখেন আসল লোকের পতনটা ঘরে দিই সামনের দিকে যায় কষ্ট হচ্ছে নাকি আপনাদের একটা

রাকে বলে আবাদ তো এই সিলেটের ভাইকে আপনি জেদে দেন ওদের সঙ্গে আমরা একটা খেলা খেলব ওরা যেন তো জাদু দেখাইছে দেশে তার জাদু করার মত নাই নিশ্চিত একটা দিন বলে দাও ওই দিন ওই সিলেটের সাথে আমরা জাদুর খেলার মোকাবেলা করব নবী মুসা আলাইহিস সালাম আরুন বিদায় করে দেওয়ার পরে তারা কি করল ইয়া তুমি কুল্লি সাহিরিন আলেম শহর বন্দর থেকে দক্ষতক জাদুকর ফিরাউনের দরবারে উপস্থিত করল समस्त জাদুকরা ফিরাউনের দরবারে উপস্থিত হয়ে বলে

এই दरबार হবে তোমাদের বসবাসের জায়গা এখানে তোমরা থাকবা আরাম করবা কোন দিন তোমাদের কোনো সমস্যা হবে না তোমরা সবাই হইবা আমার কাছের লোক নেতা যদি বলে তুমি আমার লোক আমার দলের লোক আর পিছন আগে নেতাই কথা রাতকে দিন করা যায় নিরপরাধ মানুষকে কোন দেওয়া যায় ইমাম মজিন কে ধরে নিয়ে আসা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ফাসানো যায় কারণ ওর পিছনে আছেন নেতা তার হাত জাদুকর খুশি হয়ে গেল যারা রাস্তাঘাটে গেল যদি রাজপাষাতে ঝাকা পাহাড় কিছু চায় মানুষের স্বপ্ন কি একটা বাড়ি ঘর আবার ফেরাউনের কাছের লোক হইয়া জাদুঘর সবাই খুশি এবার খেলা দেখার জন্য ময়দান প্রস্তুত হাজার হাজার জাদুকররা উপস্থিত হয়েছে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম কে নিয়ে উপস্থিত হয়েছে এটা হলো সেমিফাইনাল খেলা এর পরেই ফাইনাল শুনুন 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 হচ্ছে হাজার হাজার দর্শক চলে আসছে ফেরাউনের জাদুকর ডেকে বলে নবী মুসা জাদুর তন্ত্র মন্ত্র বান আগে আমরা নিক্ষেপ করব না তুমি নিক্ষেপ করাবা মুসা আলাইহিস সালাম ডেকে বলে উস্তাদের মাশার সাথে এই কথাগুলো আছে বাজান লম্বা হবে আমি লম্বা করব না সংক্ষিপ্ত করে বলে দেয়া যায় এবার তারা জাদুর বান নিক্ষেপ শুরু করলো বান বানাইছে ভালো বানাইছে রশি বানাইছে মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান করেছে জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ মানে জাদুর খেলা দেখাবে এরকম আর একটা মন্ত্র জানা নেই সব শেষ তখন দেখে বলে ও নবী মুসা আমাদের জাদু দেখানো শেষ তুমি দেখো কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে বিরক্ত হয়েছেন শুনে দেন মজা আছে আমার ভাইয়ের দিল কথা বলে বুঝার চেষ্টা করবেন না আমি গোলা যে কথা বলতে চাচ্ছিলাম Aibar amar Allah qalan wa awahaina ila Musa an arqi asaka fa idahiyat ma yafiq আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন ও নবী মুসা তোমার হাতের লাঠিটা শুধুমাত্র নিক্ষেপ করো পয়গম্বর আল্লাহর আদেশ মোতাবেক তাই করলেন হাতের লাঠিটা ছেড়ে দিলেন হয়ে গেল বিশাল বড় সাপ সেই সাপের ঠোঁটটা নিচে দেন উপরে ঠোঁটটা আসি বিদুসিতে ফেরাউনের দলবল যত জাদু নিক্ষেপ করেছিল বাদা আসি হাতারের মতো জাদুর এক নিঃশ্বাসে খায়া এক নিঃশ্বাসে খায়া ফেরাউনকে ডেকে বলে ফেরাউন রে আর কি জাদু আছে এই বিশ্ব জাগার পরে ফেরাউনের পিছন রাস্তা দিয়ে বড় হাওয়া দেয় যাচ্ছে ফেরাউন ভাঙবার হায়ে যাচ্ছে এইবারে জাদু দ্বারা বুঝতে পেরেছেন নবী মুসা আলাইহিস সালাম যে দাদা ওটা জাদু না ওটা জাদু দাদু ডাক্তার ডাক্তার জেনে হুজুর হুজুর জেনে ডাক্তার ডাক্তার জেনে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কে জেনে বিজ্ঞানী আর বিজ্ঞানী কে জেনে কথা কই করেন নাকি আপনারা ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে জেনে নেতা নেতা জেনে স্বর্ণকার আর একজন স্বর্ণকারকে জেনে জাদু করা বুঝতে পেরেছে। কোনটা জাদু আর কোনটা জাদুর জাদু ওরা বুঝতে পেরেছে তখন ওরা बोलतेছে মুসা আলাইহিস সালাম যেটা দেখায় ল এটা জাদু না যে আল্লাহর কথা বলে যে রবের কথা বলে নিঃসংদেশে আল্লাহর কুদরতি সূতুই এই করে বলা যাবেন আল্লাহু আকবার

আমার অনুমতি নিলাম না তোমাদের শুনিতে চড়াবো ফাঁসি দিয়া মারবো তোমাদের খবর আছে তোমাদেরকে দেখে নেওয়া হবে নতুন ইমান দ্বারা যারা ইমান এনেছে ওরা বলতেছে জালেম ফেরাউন শুনেনি তোর মতো জালেমের সামসামি করে মরার চাইতে ইমান এনে মরায় ভালো বলেন আল্লাহ জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি দেখে নেওয়া হবে বলতে না হিরো আলম এমপির দ্বারা বার বারবার মারে খেয়েছে আবারও আবারও সিদ্ধান্ত নিচ্ছে হিরো আলম যে আমি আবার এমপি হল ও মনে আবার মার খাওয়ার ধান্ডা আছে কথা না হিরো আলমের মতো এমপি পালায় না আচ্ছা হিরো আলম যদি সংসদে যায় কি বলেন সংসদ সুন্দর হবে না মমতাজ হিরো আলম এরা সংসদে গেলে এই দেশের বিশ কোটি মানুষের কাছেই বদনাম কথা বলেন ঠিক সংসদে যা কি করবে আর আর এক দিক দিয়ে যেভাবে দুর্নীতি বাজারে যাইতেছে তুই চারটে হিরো আলম গেলেই কথা কয় না কথা মানে দুর্নীতিবাদের চাইতে হের ভালো নাশানাসি করে টাকা কামাবে আর যা পাবে জনগণকে ঘুরে মাঝে ছেলেটার মন ভালো বন্যায় মানুষকে সহযোগিতা করে যে কি আমাদের বকুড়ে এবার পাশাপাশি ভাই কাজ করতেছেন নাকি আপনারা বিরক্ত হইতেছেন একটা হিরো পালাই না আর এরা এত বড় বড় ইউপি মন্ত্রী পালিয়ে গেল ষোলোটা বছর দেশের জনগণ কি করলো যে পালানো লাগলো পালায় কারা চোখ দেখা দেয় কথা বলে ভালো মানুষ পালাবে আপনারা গেলেন কেন ভাই আসেন তো দেশে থাকার আসেন তো খেলাটা জমুক সামনে কথা কয় না কে মন্ত্রীরা সব কোথায় গেল বলবো এক লাইন না করবেন না মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় তাদের কাকা ওদের সারা দেশটা এখন লাগে ভাগা ভাগা আইনে মন্ত্রী আজকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সারা তোর দেশটারে ভন্ড ভন্ড লাগে দাঁড়ি কাটে নৌকে চলে মারা যারা জীবন দিতে তার নৌকে ধরেন আচ্ছা সেই দিন ব্যাগের মধ্যে কয় কোটি টাকা আসলো জানেন না নৌকালা মজা মারিছে নৌকালাতে লাভ হবে বাবা দুই তিন বস্তা টাকা আসলো জানেন আর একটা ওদের বিচারপতি মানি শোনেননি বাবা ওই নিয়ে গেছিল পঁচানব্বই লক্ষ টাকা মাঝি দেখে চিন্তা করছি কেন এটাই তো কালা মানি কয়েকদিন আগে দশ দেখ মহিলাকে অপমান করলাম এই সেই মানুষ বুঝবার পারে টাকা পয়সা সব নিয়ে ঘাটো দেশে নামে দেশে ওই কলার পাতা তো শুতে আসিল এরা আমার আলেমদের তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা সারা দেশে তার মধ্যে আমার রোল নাম্বার ছিল ২৩ আমার মতো ঘাই বান্দার মফিজ বক্তা আমার করা সিরিয়ালে রাখছে কি ওয়াজ করা জানে না এই পূজা আর বৈশাখ নিয়ে ওয়াজ করার কারণে আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না কথা বোঝেনি বলছে এত সুন্দর একটা অনুষ্ঠানের বিরুদ্ধে আর ওই যে বলেছিলাম ধর্মজার দার উৎসব সবার এই স্লোগান মুসলমান দিতে পারে না হিন্দুদের উৎসব হিন্দুদের মুসলমানের উৎসব সবার হতে পারে কিন্তু অমস্ত মরের উৎসব শুধু তাদের খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের

আল্লাহ চব্বিশে তোদের জীবনের খাতা আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এটা থামাবি কে এরকম ধরে নিয়েছিলাম কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে আমরা কিছুই করিনি কথা কয় না আমরা কিছু করছি কিচ্ছু করি সাত তারিখে রাস্তার নামছি আর পাঁচ তারিখে পতাকা নেমে মিছিল করছি সত্যি তাই নয় কথা কয় না এই সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি অধিকাংশ মানুষ নামছিলেন বউ বাচ্চা সবাই মিলে নাম ছেড়ে আর দেখেন একদিন নামাতে সব উল্টে গেছে আর ওইদিকে না যায় কষ্ট হচ্ছে